দেই মোর বাইরে হয় না ওই জরুরি বিভাগে। মোর বাইরে কোনো চিকিৎসা চলে না, চিকিৎসা চলবে কি? মোর ভাই তো নিয়েই নাই, মোর বাইরে শেষ করছে। মোর সান্ত্বনা দেয় সবাই, কয় বরিশাল লই যাইবে, অ্যাম্বুলেন্স ঠিক করতে গেছে। ইয়ে কই কাল দেখিয়ে দেখিয়ে আই শেষে দেই চোখ দুইটার এরম বুঝাইয়া দেয়, পারছে গিটা ছুটাইয়া। আমার বাইরে যারা এই নির্মম ভাবে খুন করছে, যারা এর সাথে জড়িত ছিল, হাসান, রাব্বি, ইব্রাহিম, এদের সাথে যারা ছিল, হ্যাঁ আমরা চাই এদের জন্য ফাঁসি হয়, এদের জন্য কঠিন থেকে কঠিন বিচার হয়। বাড়ি আসছি দুপুরের ভাত খাইতে, ভাত খাইতে বসছি, এর মধ্যে আমার ভাই আব্বার ফোনে কে যেন ফোন দিছে। আব্বাই বলছে যে ফোন দেয় কি, ওই না শুনি না, আবার একটু ই করে দেয় যে হ্যাঁ একটু ফোন বাজে। দৌড়ে আইসে, আইতে আইতে ফোনটা কাটতে গেছে। পরে আবার ফোন দিছে আলামিন ভাই, বিএনপির সভাপতি নাকি, হে ফোন দেওয়ার পর আব্বার দ্বারে ওই হ্যাঁ না আব্বা ওই ফোন লইয়ে সামনে বই রয়েছে যে অন্য নাম্বার কেটা ফোন দিলে, মায়া আইসে ঘরে।
বাবা সরো।
এর মধ্যে কয় কি, কয় নাসিরের বলে কারা মারছে। এখন কই কোন নাসির মোক দাদারে কয় হয় বাত থইয়া মই উঠছি, উঠে কই দিলাও গেছি হাসপাতালে, যাই দেই মোর বাইরে হয় না ওই জরুরি বিভাগে। মোর বাইরে কোনো চিকিৎসা চলে না, চিকিৎসা চলবে কি? মোর ভাই তো নিয়েই নাই, মোর বাইরে শেষ করছে। মোর বাইরে মোরা বুঝি আর এক মোর সান্ত্বনা দেয় সবাই, কয় বরিশাল লই যাইবে, অ্যাম্বুলেন্স ঠিক করতে গেছে। ইয়ে কই কাল দেখিয়ে দেখিয়ে আই শেষে দেই চোখ দুইটার এরম বুঝাইয়া দেয়, পারছে গিটা ছুটাইয়া লাইছে, রক কাটিয়ে দিয়েছে, হেয়া বাহানো দেয়। মই তো বুঝি নাই মোর বাইরে শেষ করছে। মোর একটা ভাই, একটাই ভাই, আর মোর আর কোনো ভাই নেই, মোরা তিনটে বোন, মগো ডালার লই মোর ভাই, মগো কায় আর রক্ষা করে নাই মোর ভাই ছাড়া। রাস্তা উঠলে ভাই এমন আদর করছে, মোর বাইরে মই বলতে তো পারবো না। আমার একটাই অনুরোধ প্রধান উপদেষ্টার কাছে, আমার বাইরে যারা এই নির্মম ভাবে খুন করছে, যারা এর সাথে জড়িত ছিল, হাসান, রাব্বি, ইব্রাহিম, এদের সাথে যারা ছিল, হ্যাঁ আমরা চাই এদের জন্য ফাঁসি হয়, এদের জন্য কঠিন থেকে কঠিন বিচার হয়, কোন লোক যেন কোনো মায়ের কোল খালি না করতে পারে।
আপনার সাথে কি কি কথা হয়েছিল?
আমার সাথে কথা হয় না।
আপনার সাথে কথা হয় নাই। আপনি শুনছিলেন কয়টার দিকে, কিভাবে শুনছেন?
আমি শুনছি আমার শাশুড়ির কাছে, শুনে আমরা হসপিটালে গেছি, যাইয়ে দেখি মারা জীবিত নাই। আমার স্বামীর বিচার চাই।
শাশুড়ির কাছে কি শুনছেন? কি হয়েছিল?
শাশুড়ির কাছে শুনছি মারামারি হয়ে হসপিটাল গেছে।
যারা খুন করছে আমি তাদের সবার ফাঁসি চাই। আর পিছনে যারা আছে সবাই আপনারা খুঁজে বাইর করেন।